আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি এখন কাজে থেকে আসলাম, সারাদিন কাজে ছিলাম। আজকে কপাল ভালো, সাতটা ডিউটি ছিল, ডিউটি শেষ করে আসলাম। এখন রান্না করুম। মূলত রান্না রবিবারে করি, শুধু সপ্তাহে একদিন ফ্রিজে রাখি, যে কয়দিন সম্ভব হয় খাই, যদি নষ্ট হয়ে যায় ফালাই দিই, এইভাবে চলি। কিন্তু এবার হয়েছে কি, আমার আমি যে রান্না করছি আমার পরিমাণ কম ছিল, শুধু একটা আইটেম করছিলাম, যার কারণে আজকে তিন দিন খাওয়ার পরে আমার তরকারি সব শেষ হয়ে গেছে। এখন রান্না করতে হবে বাধ্যতামূলক। আপনারা আবার আয়োজন দেখে পাইবেন না যে আমি পার্টি করতেছি, পার্টি না, জানেনই তো একটা প্রবাসীর জীবন যেমন হয় এই আর কি। সারাদিন ডিউটি করে আসলাম, এখন রান্না করুন। রসুন চলাইতেছে, একটু ঝামেলায় রসুন চলাইতে। তারপর আপনারা কেমন আছেন, যে যেখানে থাকেন দোয়া করেন আমাদের জন্য, আমরাও দোয়া করি আপনাদের জন্য। আপনারা ভালো থাকেন আর আমরাও যেন ভালো থাকি, সুস্থ থাকি, কাজ কাজ করতে পারি নিয়মিত, সেজন্য দোয়া করবেন। আমরা দোয়া করি আপনারা যেখানে থাকেন ভালো থাকেন।
Ah, you ini good. Very good. Take it, take it.
Good, huh?
Very good.
This one fifty-three.
Ah, shimi mini mini day.
Many, many, yeah.
Yeah.
Just two month one buy expire. এর আগে একটা কড়াই কিনছিলাম, নষ্ট হয়ে গেছে, দুই মাস ইউজ করার পর নষ্ট হয়ে গেছে। এটা আবার নতুন কিনতে হয়েছে তিপ্পান্ন ডলার দিয়া। আমি এখন রান্না করুম কচু আর আপনার ওই যে মুরগির যে গিলা আছে না, পটি থাকে যে পোটলা, ওই ওই গিলা দিয়া। কেমন হইব আমি জানি না সত্যি যেটা, কারণ আমি আর আগে এরকম রান্না করি নাই, মানে রান্নাই অ্যাকচুয়ালি আগে করি নাই। বিদেশে আইসা টুকটাক কিছু করি করতেছি।
তো আমি জানি না যে কেমন হইব কচু আর এই গিলা দিয়া। এমনি তো আমার রান্না তেমন, যদি আপনারা একবার খান আইসা পরের বার খাইতে চাইবেন না, মাপ চাইবেন, যদি রিকোয়েস্ট করি মাপ চাইবেন যে আর খাবো না। তারপর ভাবতে পারেন যে তাহলে আমি খাই কেমনে, তাই না? আমার তো কিছু করার নেই, এখন আমার নিজের খাবার নিজে তো খাওয়া লাগবে, তাই না? সারাদিন পরিশ্রম করে আসছি, অনেক কাজ করছি আজকে। এখন আদাগুলো একটু ধুয়ে নিই, আদা আর রসুন। আসলে আর সবার মতো আমার দ্বারা রান্না করা সম্ভব না, আমি আমার স্টাইলে রান্না করি, যেভাবে পারি ওইভাবেই। এবার স্বাদ নিয়ে কোনো কথা নাই, স্বাদ যেমন হয় তাই সই আমার। পেঁয়াজ কটা কাটা বাকি আছে, পেঁয়াজগুলা কেটে নিয়ে আগে। আসলে এই বিদেশি লাইফটা এরকম, একটু সুখে থাকার জন্য আমরা প্রাণপণ চেষ্টা করি, কিন্তু এই সুখ হয়তো কারো ভাগ্যে জোটে, আবার অনেকের ভাগ্যে জোটে না। আসলে বেশিরভাগ প্রবাসীদের ক্ষেত্রে হয় কি জানেন, যে জোয়ানকাল, যে ইয়ং সময়টা আমরা বিদেশে থাকি, একটা সময় দেশে যাই, দেশে গেলে পরে কি হয়, বেশিরভাগ প্রবাসী দেখা যায় দেশে গেলে বেশি বেশি দিন বাঁচে না। এ কথা অনেকে বিদেশে আসতে চান, আপনারা যারা নতুন আসতে চান রান্না বান্না একটু শিখে আসেন, তাইলে কমসে কম পরিশ্রম তো করা লাগবেই, কিন্তু ওই যে রান্নাটা জানা থাকলে একটু স্বাদ মতো খাইতে পারবেন এই আর কি, তাছাড়া আর কিছু না।
আমি আদাগুলা ই করে নিলাম আর কি, এটা কি বলে আমি জানি না। এই যে এটা দেখা, এটা ছোট ছোট করে নিলাম। আদা, পেঁয়াজ, রসুন সব একসাথে নেও, যা হয় হইবে। সবচাইতে একটা দুঃখের বিষয় কি জানেন, আমরা পরিশ্রম করি আর যাই করি, অ্যাকচুয়ালি এগুলো আমাদের কাছে তেমন কিছু মনে হয় না যদি আমাদের পরিবার ভালো থাকে। কিন্তু একটা যে হয় যে অনেক প্রবাসী আছে নিজের পরিবারের কারণে, ফ্যামিলির কারণে, কাজের কারণে অশান্তিতে থাকে না, কিন্তু ফ্যামিলির কারণে অনেক অশান্তিতে থাকে। হয় কি, সারাদিন পরিশ্রম করে কইরা বাসায় আসে, বাসায় আসলে পরে বাড়ি থেকে ফোন দেয়, ফোন দেওয়ার পরে শুরু করে দেয় বাড়ির এই সমস্যা। বউ ফোন দেয়, বউ ফোন দেয়া বলে তোমার মা এটা করছে, তোমার বোন ওটা করছে, তোমার ভাই এটা করছে, তোমার বাপ এটা করছে। এদিকে ধরেন মায়ে ফোন দেয়, মায়ে ফোন দেয়া তোর বউ এই সমস্যা, ভাই ফোন দেয়া ভাবির এই সমস্যা, বুঝছেন? পরে অসুস্থ হয়ে যায়, বাধ্য হয়ে আনা। একটা সময় কিছু করা থাকে না, এমনি এমনি মানুষ ডিপ্রেশনে চলে যায়। তাই যারা দেশে থাকেন, প্রবাসে যদি আপনার ছেলে থাকে, আপনার হাজবেন্ড থাকে, আপনার ভাই থাকে, চেষ্টা করবেন এদের সাথে হ্যাঁ আপনার সমস্যাগুলো শেয়ার করবেন। কখন একটু জানতে চাইবেন কোন সময়টা সে ফ্রি আছে, কোন সময়টা আপনার সাথে কথা বলার মতো উপযোগী, এই জিনিসগুলো একটু খোঁজ খবর নিবেন, নিয়ে পরে কথা বলবেন। কিন্তু বেশি পেরেশানিতে রাখেন না। এখন মরিচ কাইটা নেব, মরিচ, কাঁচামরিচ। আমি আবার গুঁড়া মরিচ থেকে আমার পছন্দ কাঁচামরিচটা। আমি সবসময় চেষ্টা করি তরকারিতে কাঁচামরিচটা খাওয়ার জন্য। যদিও গুঁড়া মরিচ দিই, কালার আনার জন্য অল্প করে হয়তো ব্যবহার করি। মরিচগুলো একটু কাইটা নিতেছি, আমি জানি না যে মরিচ কাইটা নিলে ভালো না আস্তা ভালো, কিন্তু আমি তরকারিতে সবসময় এইভাবেই ব্যবহার করি মূলত। আজকে যে ভিডিওটা করতেছি এটা এরকম না যে আমার রান্না দেখে দেখে আপনার রান্না করবেন, জাস্ট রান্না করতেছি আর একটু গল্প করতেছি এই আর কি। ওকে, আমার মরিচ কাটা শেষ। এবার এই যে কচু, কচুটাকে ছোলাই নেই।
এটা সম্ভবত মুড়া কচু বলে আমাদের এলাকায়। ভয় লাগে, কারণ কচু, এখন কচু গলা ধরার সম্ভাবনা থাকে অনেকটা। এখন এটার বেলা কি আমি জানি না সেটা। যা হয় হোক, নিছি তো নিছি, কোনো কথা নেই। নিছি, রান্না করুম। এবার রান্না করার পরে ভালো হোক আর খারাপ হোক খাই ভালাম। যে ভাইয়েরা বিদেশে আসতে চান, বিদেশে এটা ভাই ভাই আইসেন না যে বিদেশে গিয়া খুব আরাম করুম মজা করুম, এরকম না। এই নিয়ত কইরা আসেন যে বিদেশে গিয়া টাকা কামাই করুম। কিন্তু বিদেশে আরামের জায়গা না ভাই, বিদেশ হচ্ছে পরিশ্রমের জায়গা। পরিশ্রম করবেন, টাকা পাইবেন। কচুটা এখন আমি ছোট ছোট করে কেটে নেব, কারণ আপনারা জানেন যে মুরগার যে বুড়ি এটা ছোট ছোট থাকে, তাই আমি চেষ্টা করব ওই বুড়ির সমান সমান করার। দেখতে কিন্তু খুবই সুন্দর জিনিসটা, আমার কাছে দেখতে আসলে ভালো লাগতেছে, কিন্তু আমি জানি না যে খাইতে কেমন লাগতে পারে। তবে হ্যাঁ, একটা কথা, যে গুড়ি কচু আছে একটা ছোট ছোট কচু, আমার খুব favourite. Lata finish
Ah, ah, pasal pasal finish.
very fast.
Ah, tak mo ma makan.
লতা রান্না শেষ, ও চায় না, ও আবার শর্টকাটে সব রান্না করে, আমাদের মতো না, অত মশলা লাগে না, অত কিছু লাগে না ওদের, শর্টকাটে শেষ।
Eh, cukup okey, cukup.
হুম, ঠিক আছে, ভেরি গুড।
这个啊，这是没没没没
পাওয়া many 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 up, no many many four dollar four dollar তাম্বু তাম্বু মা সেখানে আই চাবিয়া লাই।
啊，不不不，哎，那个没有嘛，这个没有。啊。
কচু কাটা এখন শেষ, এখন হইলো যে গিলা কাটার সময়, কিন্তু পাতিলা শর্ট আছে, যার কারণে এটার ভিতরে মশলাগুলো রেখে দিই। মশলাগুলো এখানে রেখে গিলাগুলো এটা নিয়ে নিলে ধুইতে সুবিধা হইব। যেহেতু মুরগির গিলা আছে, গিলাগুলো একটু ভালোভাবে চেক করে নিতে হবে, একটা একটা করে একটু ছোট করে আনি, ছোট করে নিলে এগুলো খাইতে ভালো লাগে, কচকচ করে খুব দারুণ লাগে এক কথায়। যদি ভালো রান্না হয় আমার কাছে এক কথা অসাধারণ লাগে। এই এই যে ই মুরগার যে গিলা, এটা আসলে অসাধারণ একটা খাবার হয় ভালোভাবে রান্না করতে পারলে। দেখুন এই দেশে এগুলো কত সুন্দর পরিষ্কার হয়ে আসে, একদম ক্লিন করে পাঠায় যে দেশ থেকে ইম্পোর্ট করুক না কেন। কার কার এই গিলা পছন্দ কমেন্ট করবেন। মাঝে মাঝে ভিতরের অংশটা আছে, সবগুলাতে নেই, মাঝে মাঝে দু একটা। এখানে আমি নিয়েছি কতটুক, এক কেজি, একটা প্যাকেটে এক কেজি ছিল, দাম বেশি না, হয়তো চার পাঁচ ডলারের মতো। কারণ আমি একসাথে অনেক বাজার করছি তো সঠিকভাবে এটা দেখা হয় নাই যে এটার দাম কত। গিলাটা একটু আমার মনে হয় আগে গরম পানি দিয়ে ধুয়ে নিলে ভালো হয়, আমি ধুয়ে নিব আগে এটা। আসলে বিদেশি লাইফটা এরকম, কাটাকাটি শেষ, এবার ধোয়ার পালা, দিয়ে নি ভালোভাবে। আগে ঠান্ডা পানি দেওয়া দিয়ে তারপর গরম পানি। খুব দ্রুত গরম হয়ে গেছে পানিটা। গিলা দুইতে এসে একটা কথা মনে হয়ে গেছে, এখন থেকে প্রায় চার চার বছর আগে আমরা চারজন একসাথে ক্যাটারিং খাইছিলাম, এক এক জায়গায় ছিলাম, একসাথে চারজনে রান্না করে খাইছিলাম প্রায় দুই মাসের মতো। তখন কি হয়েছে, আপনার লোক চারজন তো, একজনের দায়িত্ব ছিল এগুলা গরম করা, মানে যে আলগা যে গন্ধটা থাকে না, এই গন্ধটা দূর করার দায়িত্ব ছিল একজনের। তো ও যখন রান্নায় বসাইতে চলে গেছে, হুম, আমরা তো ভাবছি যে রান্না মনে হয় মনে হয় ভালোভাবে ধুয়া গেছে, ধুয়া রেখে গেছে, যার কারণে আহ সিদ্ধ হইতেছে। তো আমরা আবার অন্য দুইজন ছিলাম, চারজন তো, দুইজন দুইজন অন্য দুইজন ছিলাম। তো ওই দুইজন আমরা তো জানি যে দুইয়াই বসাই দেয়া গেছে, কিন্তু প্রথম যে গরম করতে দিছে ও না দিয়ে গরম করতে দিছে। পরে তো মনে করেন এই যে রাত বইরা রাত্রে রান্না করছিলাম তো, যা রান্না করছি আবার সব ফেলাইছি। কাটাকাটি কাজ শেষ, অনেক পরিশ্রম হয়ে গেছে। এবার একটু ঠান্ডা খাইয়া নিই। এখন একটু ডিম খাইয়া মাথাটা ঠান্ডা করি, তারপর আস্তে ধীরে রান্না। সব দিয়া দিলাম একবারে, পেঁয়াজ রসুন আদা যা যা কাইটা নিছি, মরিচ সব একসাথে। সময় নাই তো ভাই, এখন অনেক, এখন প্রায় দশটা বাজে। সাতটার সময় আসছি রুমে, আইসা দোকানে গেছি, বাজার করছি, বাজার করে আসতে আসতে প্রায় দশটা। এখন এসে কুটাকাটি করলাম এত।
どうじゃ。
No finish.
ど
No, forty minutes.
啊，
No, you every day many many. Today only tambo tambo. এখানে এগুলো গরম পানিতে ভিজে রাখছিলাম, এখন দিয়ে দিই পানিটা ভালো। শেষ দিকে ধনিয়া পাতা দিব, ধনিয়া পাতা দিয়া কিছুক্ষণ করে উঠে ফেলাম। সবচেয়ে ইম্পর্টেন্ট যে একটা পার্ট, আমার রান্না শেষ। এখন আমি প্যাকেট করব। এই প্যাকেটগুলা মোটামুটি ধরেন আমাদের প্রস্তুতি প্রস্তুতি থাকে সাত দিন রাখার মতো। সাত দিন আমরা রাইখা খাইতে হয়, কারণ একা একা খাইতে। বিসমিল্লাহ। এই ধরেন প্যাকেট করলাম, এখানে যে তরকারি আছে এরকম ভাবে সবগুলা প্যাকেট করে রেখে দেবো, রেখে ফ্রিজে রাখুম ডিপে। তারপর আশা করি এক সপ্তাহের মধ্যে কোনো সমস্যা হইব না, কখনো হয় নাই, এর আগে কখনো নষ্ট হয় নাই। আশা করি এগুলো এখন একটু ভালোভাবে কষাইতে হয় আর কি, কারণ যেহেতু এটা ফ্রিজে বেশি দিন থাকে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।